এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another new video. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার মায়ের বাসায় গিয়ে গাছ থেকে কিভাবে আম জাম পেড়ে খেলাম। তো সেগুলোরই একটু ছোটোখাটো ক্লিপ নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন গাছটা কিন্তু ছোট্ট একটু, কিন্তু জাম ধরেছে এত গুলান। আসলে জাম এর আগে কখনোই এভাবে পেরে খাওয়া হয় নাই, নামিয়ে খাওয়া হয় নাই। তার কারণ হচ্ছে আসলে ভাইয়ারও ওরকম ছুটি থাকতো না, আমিও থাকতে পারতাম না বাসায়। তো এইবার সুযোগ হয়েছে জাম পেড়ে খাওয়া। গাছ ভর্তি জাম, আর জামগুলো এত বড় বড় আর এত মিষ্টি খেতে যা বলার মতো না। আসলে আমি জাস্ট আমার গাছ বলে বলছি না, আমার গাছ না, আসলে মায়ের গাছ বলে বলছি না। আসলে জামগুলো এত বড় বড় আর এত মিষ্টি খেতে যা বলার বাইরে। আমার গাছে উঠে আসলে জাম পারলে জামগুলো খুব ভালোভাবে নেওয়া যেত, কিন্তু ভাইয়া আসলে ছোট গাছ হিসেবে ভাইয়া উঠলে গাছটা ভেঙেও যেতে পারতো, এর জন্য আসলে ওভাবে পারা হয় নাই। তো এভাবে আমের আশেপাশের আমের কাছে উঠে উঠে এভাবে যেগুলা হাতের কাছে পাচ্ছে সেগুলো আসলে নামানোর চেষ্টা করছিল। তারপরে অবশেষে আমরা তিন চার ঘন্টা ধরে একটা কাপড় বিছিয়ে আব্বু আর আমি আর ভাইয়া মিলে এভাবে হচ্ছে মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যাতে কাপড়ে পড়ে, থেতলে যেন না যায়, এর জন্য এভাবে খুব কষ্ট করে তিন চার ঘন্টা ধরে জাস্ট এইটুকুই জাম পাড়তে পেরেছি। আর যেগুলো নিচে পড়ে গিয়েছে, কোনোগুলা থেতলে গিয়েছে, কোনোগুলা নষ্ট, কোনোগুলো পাখিয়ে খেয়েছে। এই যে দেখুন এভাবে এভাবে নিয়েছি। পর আম পাড়তে লেগে গিয়েছি। আসলে জাম পাড়ার আর ধৈর্য হচ্ছিল না, আরও অনেক অনেক জাম ছিল, কিন্তু ওভাবে জাম একটা একটা করে পাড়িয়ে সেটা জমা করার মতো ধৈর্য আসলে ছিল না। তারপরে ভাইয়া আসলে আম পাড়ার জন্য আমের কাছে একটু ধাক্কা দিচ্ছিল। তারপরে এই তো ধাম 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 করে সব আম পড়ে যাচ্ছিল। তো যাই হোক, আম কুড়াতে লেগে গিয়েছি। এটা হচ্ছে গোপালভোগ আম, আর এই আমটা হচ্ছে একটু পেকে গেলে আসলে পড়ে যায়। মায়ের বাসায় গিয়ে বাবা মা ভাই বোন সবাই মিলে আসলে এই জিনিসগুলো করতে কিন্তু খুবই মজা লাগে, ভালো লাগে। এভাবে আম কুড়াইতে বা হচ্ছে সময় কাটাতে আমার তো খুব ভালো লাগে, আমাদের ভাই বোনের দুজনেরই খুবই ভালো লাগে। তো আমরা এরকমই এরকম করে সময় কাটাই। আর এইবার ঈদে ভাইয়ারও অনেক ছুটি থাকায় ভাইয়াও অনেক সময় দিতে পেরেছে বাসায়। তো একদম এই তো আজকে থেকে ভাইয়ার ছুটি শেষ, ভাইয়া চলে গেছে গতকালকে। ভাইয়ার প্রায় দশ দিনের মতো ছুটি ছিল। তারপরে যে আমরা সব কিছু গোছায় নিয়ে বাসায় যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। আব্বু লাঠি রেডি করে গোছায় নিচ্ছিল। তারপরে আবার আরেকটা গাছে গিয়ে দেখছে দুই তিনটা আম আছে, যদি পড়ে তাহলে নিয়ে যাবে। আর এই যে আমার বাবার শখের কাঁঠাল গাছ, আমার বাবা এত যে কাঁঠাল পছন্দ করে যা বলার মতো না। তারপরে এ তো জাম মাখিয়ে খেয়ার খাওয়ার পালা। আসলে জামগুলো এতটা মিষ্টি ছিল, না মাখলেও ভালো লাগতো খেতে, কিন্তু একটু মেখেছি, তার কারণ আগে মেখে খেতেও কিন্তু ভালোই লাগে। তারপরে রস করে খেতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগটা আর হয়ে ওঠে নাই। জামগুলো একদম ভালোভাবে পানিতে ধুয়ে নিয়ে তারপরে তো একটা বাটিতে, একটু বড় বাটিতে নিয়ে তারপর জামগুলান হাত দিয়ে টিপতে টিপে নিয়েছি।
আর জামগুলো আসলে টিপে না নিয়ে আপনারা এই এই জামগুলো একটা পটে নিয়ে ঝাঁকিয়েও কিন্তু খেতে পারেন, কিন্তু আমার যেহেতু একদম মাখিয়ে খেতে ভালো লাগে, তো আমি একদম হাত দিয়ে একটা একটা করে টিপে খেতে চাচ্ছিলাম আর কি। আর এত মাংস ছিল জামগুলোতে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন গায়ে ভর্তি। আর বাজারে যেগুলো পাওয়া যায় একদম শুকনা, একদম কটকটির মতো, আসলে এগুলো একদম এরকম ছিল না। এত মাংস ভর্তি আর বড় বড় জাম ছিল, আর এত মিষ্টি ছিল মাশাআল্লাহ। এরকম যে একটা গাছ হবে, একা একাই হবে, এটা কিন্তু চারাও লাগায়নি আম্মু বা আব্বু, এটা একা একাই হয়েছিল। এই জামটা হয়তো কোনো একটা বিচি থেকে হয়েছিল। আমার আমার আপুর, আমার আব্বুর জাম আসলে খুবই পছন্দ, এইভাবে মেখে মাখিয়ে খেতে খুব ভালোবাসি। তারপরে জাম খাওয়া শেষে রাতে এই তো আইসক্রিম নিয়ে বসেছি আইসক্রিম খাওয়ার জন্য। তো আজকের ভিডিও আমার এইটুকু ছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। Thank you for watching.